এক গৃহবধূর প্রেমে হাবুডুবু তিন যুবক। অবৈধ প্রেমের সম্পর্ক জেনে নিতেই বন্ধুকে পরিকল্পনা করে খুন। রঘুনাথগঞ্জের জরুর গ্রামের বালি ব্যবসায়ী যুবককে খুনের ঘটনায় গ্রেফতার ওই গৃহবধূ সহ আরও তিন যুবক। ত্রিকোণ প্রেমের সম্পর্ক জানাজানি হয়ে যেতেই তা চাপা দিতে যুবককে খুন। কায়েম শেখ নামক ওই যুবককে খুনের ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত তথা মৃতের নিজের কাকাতো ভাই মাসিদুল শেখ ওরফে রাজা, বন্ধু আব্দুল কায়েম ওরফে রিপন, হাসিম আলিম এবং স্থানীয় গৃহবধূ চুমকি বিবি। বৃহস্পতিবার ধৃত চারজনকেই জঙ্গিপুর আদালতে পাঠালো রঘুনাথগঞ্জ থানার পুলিশ। উল্লেখ্য, গত রবিবার সকালে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রামের মাঠ থেকে কায়েম শেখ ওরফে রকি নামক এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। তাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন পরিবারের সদস্যরা। খুনের পর পুকুরে দেহ ফেলে দেওয়া হয়। তারপরেই পুলিশ তদন্তে নেমে মৃতেরই এক কাকাতো ভাই, দুই বন্ধু এবং এক গৃহবধূকে গ্রেফতার করে। ধৃত মহিলার সঙ্গে ত্রিকোণ প্রেমের সম্পর্ক ছিল বলেই প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ওই গৃহবধূর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তিন যুবকের, আর সেই সম্পর্কের কথা জেনে গিয়েছিলেন কায়েম শেখ। বিষয়টি নিয়েই মতবিরোধ হয় তাদের। ঠিক তারপরেই কায়েম শেখকে পরিকল্পনা করে খুন করা হয় বলেই সূত্রের খবর। পুরো ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিন বন্ধুর সঙ্গে ওই গৃহবধূকেও গ্রেফতার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
ছিল, কি শুনেছেন?
আমি তো ছিলাম না, আমি ধরুন কিছু জানি না। আমি তা যে শনিবার রাতে ঘটেছে এটা, আর আমি শুক্রবার রাতে কলকাতায় গেছি ডাক্তারখানা।
আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে।
কেন? আপনার ছেলেকে কেন?
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না। পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে একটা অ্যারেস্ট করেছে, মানে আমার ভাতিজাকে মারার জন্য।
আপনার ভাতিজাকে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে।
সেই কারণে আপনার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে।
যদি সে সত্যিই খুন করে থাকে, তা আপনি কি চান?
শাস্তি।
ছেলের শাস্তি চান?
সাজা। আমার ছেলে খুন করে আইন অনুযায়ী যেটা হয়, আমার ভাতিজার জন্য আমি শাস্তি চাই। যেন ওকে রীতিমতো যে কটা জড়িত আছে সবকে যেন রীতিমতন শাস্তি সরকার দেয় এবং যেন কোনো ঘুষ ঘাস দিয়ে যেন মানে বাঁচানোর চেষ্টা না করা হয়, মানে রীতিমতন যেন ওরা শাস্তি পায়। আমি
কিন্তু আপনার ছেলে তো।
আমার ছেলে নয়, ও মারা গেছে। একসঙ্গে আমার দুটো ছেলে মারা গেছে। সেদিন কায়েম ভাতিজা মারা গেছে, আর পরের দিন রাজা মারা গেছে।
সেও আপনার ছেলের মতোই?
সেই ছেলের মতো, ছেলের থেকে বাড়িয়া, ছেলের থেকেও ভালো। আমি জানবো যে আমার দুটাই মারা গেছে। আমি রীতিমতো
অনুমান কি করছেন, কি কারণে?
কেন, কেন আপনার ভাইপোকে ছেলে মারলো কেন?
এবার অত দূরকার ভিতরের খবর কে কার জুয়ান ছেলে এখন কে কি করছে না করছে।
আপনার ছেলের সঙ্গে কি আপনার ভাইপোর কোনো ঝগড়া ঝাঁটি, কোনো আপনাদের পারিবারিক কোনো সমস্যা আছে?
সমস্যা নাই, কোনো জায়গা জমি আমাদের সঙ্গে, আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের সম্পূর্ণ সুখ আছে, লেনা দেনা সব কিছু, খাওয়া দাওয়া। এই যে আমার ভাই যেটা মারা গেল, যখন জানানো হয়নি তখন আমার বাড়িতে সব খাওন দাওন, যত আমার বাবা আমার মা মারা গেছিল, আমার ভাইপো মারা গেছিলো, তবে সবই আমরা সবাই একসঙ্গে খাওন দাওন মিলামিশা সব সঙ্গে একসঙ্গে করি। আমাদের সঙ্গে কোনোদিন অশান্তি ঝগড়া ঝামেলা কোনো কিছু নয়।
আপনার ভাইপো কি কাজ করতেন?
ওই বালির ব্যবসা।
আর আপনার ছেলে?
আর ছেলে আপনার মার্বেলের কাজ করতো, টালি।
মার্বেল মিস্ত্রি।
মার্বেল।
তাদের মধ্যে কি কোনো ব্যবসায়িক কোনো বা কাজ
না, কোনো নয়, খুব সম্পর্ক ছিল ভালো।
আপনার নাম?
হাসিমুদ্দিন শেখ।
আপনার ছেলের নাম কি?
মাসিদুল শেখ।
ডাক নাম কি ছেলে?
রাজা।
আর ভাইপোর নাম কি মারা গেছে তার?
কাইম শেখ, ডাকনাম রক।
বাড়ি কোথায়?
বাড়ি জরুর।
ভালো।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার। একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগীর চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। এখানে যে সমস্ত ডাক্তারবাবুরা আসছেন, চেন্নাই থেকে আসছেন ডাক্তার সৌমিত্র সিনহা রায়, এছাড়াও DM শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আলী,
বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার তানভীর রহমান এই মিশন মেডিকেল সেন্টারে সবচেয়ে উন্নত অ্যালার্জির চিকিৎসা নিয়ে এসেছেন।
আপনি এসপিটির মতো সবচেয়ে উন্নত অ্যালার্জি পরীক্ষা পাবেন মিশন মেডিকেল সেন্টারে।
এছাড়াও ইম্পালস অসিলোমেট্রি, CRD, অগ্রিম অ্যালার্জি ভ্যাকসিন ও অ্যালার্জি ইমিউনোথেরাপি করা হয়। মিশন মেডিকেল সেন্টার, 73-এর জি, RN Thakur road, Laldighi, Baharampur.